Get, make, let, help and have, এই পাঁচটি হলো Causative Verb এবং এই পাঁচটি Causative Verb নিয়ে দুটি ডিফারেন্ট সেশনে আলোচনা করা হয়েছে, যার মধ্যে থেকে Get and have এই দুটো ভার্ব নিয়ে ডিটেলসে আলোচনা করা হয়েছে। অর্থাৎ শুধুমাত্র Causative Verb ছাড়াও আর কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি ইংলিশ সেন্টেন্সে, এবং এই সমস্ত ভিডিও লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, অথবা আপনারা যে প্লেলিস্ট বানানো হয়েছে ইংলিশ গ্রামারের উপর সেখানেও চেক করতে পারেন। এবং আজকের সেশনে আমরা Make নিয়ে আলোচনা করব, অর্থাৎ Causative Verb ছাড়াও মেককে আমরা আর কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এক number, to create or produce something, অর্থাৎ নতুন কিছু উৎপন্ন করা, নতুন কিছু তৈরি করা। এক্ষেত্রে আমরা Make এই শব্দটি ব্যবহার করব, Make এই ভার্বটি ব্যবহার করব। যেমন she made a cake for the party, she made a cake for the party. এখানে কেক নতুন একটা কিছু উৎপন্ন করা বা তৈরি করা বোঝাচ্ছে, অর্থাৎ সে পার্টির জন্য কেক তৈরি করেছিল। Can you make me a cup of tea? Can you make me a cup of tea? অর্থাৎ তুমি কি আমার জন্য এক কাপ চা বানাতে পারো? এই সেন্টেন্সটিকে আমরা এভাবেও বলতে পারি, Can you make a cup of tea for me? Can you make a cup of tea for me? এখানে Make মানেও নতুন কিছু তৈরি করা বোঝাচ্ছে। দুই number, to force or compel someone, অর্থাৎ কাউকে ফোর্স করা বা কোনো কিছু করতে বাধ্য করা। এক্ষেত্রে Causative Verb বোঝাচ্ছে, অর্থাৎ আমরা নিজে কাজটা না করে অন্য কাউকে দিয়ে যখন কাজটা করিয়ে নিই। যেমন I make you learn English, I make you learn English, অর্থাৎ আমি আপনাদের দিয়ে ইংলিশ শিখিয়ে নিই, আমি নিজে শিখছি না, আপনাদের দিয়ে শিখিয়ে নিচ্ছি। বা this movie made me laugh, this movie made me laugh, এই মুভিটি আমাকে হাসিয়েছিল। মুভিটি নিজে হাসেনি, মুভিটি আমাকে হাসিয়েছিল। এক্ষেত্রে Make মানে অন্য কাউকে দিয়ে কাজটা করানো হচ্ছে এবং মেকের পর যাকে দিয়ে কাজটা করানো হবে অবশ্যই সেটা উল্লেখ করতে হবে। পরেরটা, to earn or gain something, অর্থাৎ উপার্জন এবং কোনো কিছু অ্যাচিভ করার ক্ষেত্রে, অ্যাচিভমেন্টের ক্ষেত্রে Make ব্যবহার করা হয়। যেমন যদি বলি he makes rupees thirty thousand a month, অর্থাৎ হি আর্নস, সে উপার্জন করে। He earns rupees thirty thousand per month অথবা আ মান্থ, পার মান্থের ক্ষেত্রে আমরা আ মান্থও ব্যবহার করতে পারি। The team made progress on the project, এখানে কি অ্যাচিভ করেছে? প্রোগ্রেস অ্যাচিভ করেছে টিম, দলটি প্রোগ্রেস অ্যাচিভ করেছে। এক্ষেত্রে অ্যাচিভমেন্টের ক্ষেত্রে মেককে ব্যবহার করা হয়েছে। পরেরটা to perform an action or decision, অর্থাৎ কোন একটা অ্যাকশন ডিসিশন পারফর্ম করার ক্ষেত্রে মেককে ব্যবহার করা হয়। যেমন he made a mistake in the calculations, ক্যালকুলেশনে সে একটা মিস্টেক করেছিল, এখানে মিস্টেক নাউন হিসাবে ব্যবহার করা হচ্ছে এবং মেড তার আগে বসেছে।
আবার এরকম যদি বলি, Don't forget to make your bed in the morning. এখানে কি একটা কাজ, অ্যাকশন কি বোঝাচ্ছে না বেড তৈরি করা, অর্থাৎ বিছানা গোছানো, বিছানা গোছানো। এক্ষেত্রে কি একটা অ্যাকশন পারফর্ম করা বোঝাচ্ছে Make দ্বারা। পরেরটা to cause a particular state or feeling, অর্থাৎ এখানে একটা কিছু কি করবে না কিছু স্টেট এবং কিছু ফিলিং এখানে উৎপন্ন করবে, অর্থাৎ একটা ইফেক্ট অন্য একটির উপর পড়বে বা অন্য একটি বস্তুর উপর বা অন্য কোনো ব্যক্তির উপরও হতে পারে, অর্থাৎ একটির প্রভাব অন্যের উপর পড়বে। যেমন This movie makes me happy, এই মুভিটি আমাকে খুশি করে, অর্থাৎ এই মুভিটির প্রভাব আমার উপর পড়ছে, অর্থাৎ এখানে ফিলিংস উৎপন্ন করছে আমার মধ্যে, এক্ষেত্রে মেককে ব্যবহার করা হয়েছে। The loud noise made her uncomfortable. Loud noise তাকে কি করেছিল? আনকমফোর্টেবল করেছিল। এখানে একটির প্রভাব অন্যটির উপর পড়ছে, লাউড নয়েজের প্রভাব তার উপর পড়ছে এবং একটা ফিলিংস উৎপাদন করেছে, সেটা হলো কি আনকমফোর্টেবল। পরেরটা to express a plan or arrangement. কোনো একটা প্ল্যান অর অ্যারেঞ্জমেন্ট করার ক্ষেত্রে আমরা মেককে ব্যবহার করতে পারি। যেমন Let's make plans for the weekend, অর্থাৎ চলো উইকেন্ডের জন্য কিছু প্ল্যান আমরা তৈরি করি। এখানে প্ল্যান তৈরি করার কথা বলা হচ্ছে, পরিকল্পনা নেওয়ার কথা বলা হচ্ছে। আবার যেমন I will make a reservation at the restaurant, এখানে রেস্টুরেন্টে আমি একটা রিজার্ভেশন করব। এখানে কি হচ্ছে, একটা প্ল্যান নেওয়া হচ্ছে বা অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, সেক্ষেত্রে Make ব্যবহার করা হচ্ছে। টু বিল্ড অর অ্যাসেম্বল, অর্থাৎ তৈরি করা এবং অ্যাসেম্বল অর্থাৎ এক জায়গায় করার ক্ষেত্রেও মেককে ব্যবহার করা হয়। যেমন He made a house out of bricks, অর্থাৎ সে ইট দিয়ে একটি বাড়ি বানিয়েছিল। ফ্রেন্ডস, এখানে made out of কেন ব্যবহার করা হলো, মেড অফ বা Made from কেন ব্যবহার করা হলো না, এই সেশন আলোচনা করা হয়েছে, যেখানে মেড অফ, made by বা made with বা made out of এগুলো সব নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। He made a model airplane, সে একটা কি করেছিল, এয়ারপ্লেনের মডেল বানিয়েছিল। এক্ষেত্রে Make মানে বানানো বা অ্যাসেম্বল করা বোঝাচ্ছে। Make দিয়ে কিছু কমন কলোকেশনও আছে, যেমন যদি বলি make a difference, make a difference, এখানে কিন্তু Make আ ডিফারেন্সই হবে, অন্য কিছু হবে না। এখানে Make আ ডিফারেন্স মানে হলো কোনো একটা ইম্প্যাক্ট পড়বে কিছুর উপর বা কোনো একটা প্রভাব পড়বে কিছুর উপর। যেমন your help, your help makes a big difference, your help makes a big difference, অর্থাৎ তোমার হেল্প কি করে, একটা বড় পরিবর্তন এখানে করে, অর্থাৎ এখানে ইম্প্যাক্টের কথা বলা হচ্ছে।
পরেরটা make an effort. Make an effort মানে কি? টু ট্রাই হার্ড, অর্থাৎ খুবই চেষ্টা করার কথা এখানে বলা হচ্ছে। যেমন please make an effort to be on time. আরেকটা কমন কলোকেশন হলো make friends. Make friends make friends মানে খুব সহজে ফ্রেন্ডশিপ করা বা বন্ধুত্ব করা। যেমন he easily makes friends, অর্থাৎ সে সহজে বন্ধু বানাতে পারে। আর একটা খুবই কমন কলোকেশন Make দিয়ে, সেটা হলো make up your mind. Make up your mind অর্থাৎ ডিসিশন নেওয়া। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমরা বলি Make আপ your mind. যেমন have you made up your mind about the trip, অর্থাৎ এই ট্রিপটি সম্বন্ধে কি তুমি তোমার মনস্থির করেছো, ডিসিশন নিয়েছো, এক্ষেত্রে Make আপ your mind. এগুলো ছাড়াও এমন কিছু ফ্রেজেস আছে যেখানে শুধুমাত্র Make ব্যবহার করা হয়, অর্থাৎ make is mandatory but not replaceable by do, অর্থাৎ এখানে শুধুমাত্রই Make বসবে, ডু ব্যবহার করা চলবে না। যেমন make an appointment, make progress, make a phone call বা Make লাভ, Make মানি, এক্ষেত্রে শুধুমাত্র Make ব্যবহার করা হবে, এগুলোতে আমরা ডু ব্যবহার করতে পারবো না। সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা মেকের সব রকম ব্যবহার শিখলাম, অর্থাৎ মেকের শুধুমাত্র Causative Verb ছাড়াও আমরা আর কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তবে এখানেই শেষ নয়, এর পরবর্তী সেশনে আমরা শিখব Make এবং ডু এই দুটো ভার্বের মধ্যে বেসিক কি ডিফারেন্স, অর্থাৎ কোথায় মেকের পরিবর্তে ডু ব্যবহার করতে পারবো না বা ডু এর পরিবর্তে Make ব্যবহার করতে পারবো না। জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.